বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে বারোই জুন বুধবার, আর এখন বাজে আটটা বা পঁচিশ। এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে অনেক কাজ করেছি, অনেক মানে পুরো ছাদ পুরো জামা কাপড়ে ভর্তি। যখন আমি আজকে জামা কাপড়টা আমি তুলতে যাবো, ও শুধু একটু ক্যামেরা করে দেবো। শরীরটা ভালো না, দুদিন ধরে ঠিক মতন স্কুলে যাচ্ছে, সেই সকালে ভাত খাচ্ছে আর ভাত খাচ্ছে না, রাত্রে ওই মুড়ি চিড়ে এই খেয়ে খেয়ে থাকছে, এত মাথা ঘোরাচ্ছে পারছে না। আর এখন চা করে নিয়েছে। আর যেহেতু আজকে আমাদের ষষ্ঠী, আমাদের ষষ্ঠী যেহেতু ভাত খায় না, ওই জন্য আজকে তো আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। কেন সেমন কিছু খাবো না, মিথ্যা কথা বলে না, হ্যাবক কিছু খাবো। ওই আম ভিজিয়ে রেখেছে, আম আর লুচি, আলুর দম করবো। আলুর দমে কী কী দিচ্ছি না দিচ্ছি সেগুলো তোমাদের কন্টিনিউ ব্লগটা দেখা যায়। আর কালকের ব্লগটা এখনো পাবলিশ করা হয়নি, এডিটও করা হয়নি, সেটা করবে কালকের ব্লগে, তোমরা দেখে নেবে যে ওর ব্লাড টেস্ট করা হয়েছিল, ওর ব্লাড রিপোর্ট এসছে ও পজিটিভ।
রিপোর্টটা আর দেখানো হয়নি, আজকের ব্লগে দেখে নাও।
কালকে দেখানো হয়নি। শরীরটাও আমারও খুব প্রচুর পেন হচ্ছিল পেটে, ওই জন্য যে ওর ওই যে ও পজিটিভ, নেগেটিভ বলে ফেলেছি, পজিটিভ হয়ে যায়, এই যে ও পজিটিভ, এটা ওর ব্লাড গ্রুপ।
এই যে ও পজিটিভ।
আর ওটা তো লাগবেই। আর আজকে অনেক সময় আর এখন চাটা খেয়ে নিই, ও ভিডিওটা এডিট করে নিই, তারপর রান্নার ওদিকে যাবো। রান্না বলতে তো কিছু না, আলুর দম করবো, গ্যাস ট্যাস মুছবো, মুছে তারপরে কখন কি করি না করি কন্টিনিউ ব্লগটা দেখে নেবো।
খাওয়া হয়ে গেছে এখানে। আর মা এখানে আলু কেটে রেখেছে, আলুর দম করবে বলে। আর এখানে মিক্সিতে কি আছে দেখি, মিক্সিতে হচ্ছে আদা রসুন, না রসুন না কি আছে, আদা জিরে টমেটো আর চালমগজ পোস্ত, এগুলোই আছে।
এই আদা রসুন, আদা জিরে টমেটো পোস্ত,
মানে রসুনটা নেই, আমি ভুল করে বলেছি, এটাই আছে। আর ওখানে ময়দা আর তেলটা বার করা আছে, মা লুচি যখন মাখবে তখন দেখাবো। তো চলো এখানেই দেখালাম। আবার পরে যখন মা রান্না করবে, মা তো এখন রান্না করবে না, মা নটার দিকে রান্না করবে। আর আমার মাথাটা ঘোরাচ্ছিল এতক্ষণ, এখন একটু কম আছে।
ওই বিস্কুটটা খাস, বিস্কুটটা কৌটোয় ঢুকিয়ে দিয়ে আয়, নরম হয়ে যাবে।
খেলাম তো বিস্কুট, খেয়ে নিয়েছি।
আর একটা ছিল যেটা ওটা খেয়ে, ওই হাফ চাটা আছে ওটা ঢেলে নিয়ে আয়।
আবার চা খাবে?
একটুখানি চা রয়েছে, ওটা ঢেলে নেবো না,
এই দেখো একটুখানি চা, সেটাও খাবে, চিন্তা করো। কাপে দি,
খাবো হবে দেখ। ওই ছাতুটা করা রয়েছে, একটু ঠান্ডা হোক, দিয়ে দেবো, খেয়ে নেবো।
ধরুন আপনার টি।
হুম, এতটা রয়ে গেছে।
হুম, মাথাটা ঘোরাচ্ছিল তোমাদেরকে তো বললাম, এখন একটু কম আছে। আর মা এখানে ছাতু করে রেখেছিল সকালবেলা, এই যে এই ছাতুটাই এখন খাই, ভালোই লাগছে। চলো ব্লগটা দেখতে থাকো, কিছু মনে করো না।
ঠান্ডা জলে ছাতুটা ভালোই লাগে।
এত জামা কাপড় কেচেছে, এখন আমাকে সব গোছাতে হবে বসে বসে। কত জামা কাপড় দেখো, এগুলো এখন সব গোছাতে হবে আমাকে। আর ওইখানে মা কি করছে, কি করছো মা? চলো গুছিয়ে নি।
কোন তেলটা মাথায় দেবো? হায় ভগবান।
আমাদের ভাত খাওয়ালো, আমি সকালেরটা আলুদম করে রেখেছিলাম।
হ্যাঁ এই তো, এই দেখো কত সুন্দর হয়েছে, বসে গেছে আলুর দম।
আলুদম
আর এখানে আম কেটে নিয়েছি আমি, এই একটা আর এই একটা।
আর কিছু নেই আজকে, যেহেতু আমাদের ভাত তো খেতে নেই।
হুম,
আমার মা থাকলেও এটাই হতো, আমার মা থাকলেও যে ষষ্ঠী বেলা তো থাকতো না, কিন্তু মা মাই হয়। কিন্তু আজকে দিনে সত্যি খুব মায়ের
আজকের দিনে মায়ের কথা মায়ের খুব মনে পড়ছে। কেঁদো না, চুপ করো, চুপ করো। আজ হচ্ছে ঘড়িতে দুটো পাঁচ, এই দেখো দেখেছো? আর এটা হচ্ছে আজকের আমার জামাই ষষ্ঠীর দুপুরের খাবার। কি সুন্দর লাগছে না? আমার আলুর দমও ভালো লাগে, লুচি ভালো লাগে, তার সাথে আম। আর মা এখন খাবে না, কি করবে গো মা?
জলটা করি, মাথাটা ঘুরাচ্ছে আর ঘাম জলটা করে আমি খাবো।
ঠিক আছে করে নাও। এই যে মায়ের আম কাটা আছে, লুচি আছে, শুধু তরকারিটা মা বেড়ে নেবে, ঠিক আছে? চলো আমি খাই। হ্যাঁ, আজ হচ্ছে চারটে ছাব্বিশ, আর এখানে গাড়ির আওয়াজ হচ্ছে, মানে বালির মেশিন যে ট্যাক কি একটা বলে ওটাকে, ওটাই সেই বালি তুলছে। এই দেখো জেসিবি, জেসিবি, we দেখো, দেখেছো? ওই দেখো, ওইটার জন্য এত আওয়াজ হচ্ছে যে বলার কথা না। তারপর এতক্ষণ শুয়ে শুয়ে খেয়ে দিয়ে উঠে ফোন দেখছিলাম, কিছু ব্লগ দেখছিলাম, ব্লগ ফ্লগ দেখে তারপরে আমার মাথাটা তো সকাল থেকেই ঘুরছে, মানে ষষ্ঠীর দিনই আমার শরীরটা খারাপ হতে হলো। দাঁড়াও দেখাচ্ছি। ষষ্ঠীর দিনই আমার শরীরটা খারাপ হয়েছে, তাই জন্য মাথাটা প্রচুর সকাল ওটার থেকেই মাথাটা ঘোরাচ্ছে, তাই জন্য মা এখন আমাকে এই লেবু নুন চিনি দিয়ে শরবত করে দিয়েছে, আর বিট নুন দিয়েছে মা।
না, বাতাসা, বাতাসা, নুন আর লেবু, চিনি, ওটা চিনির কালার ওরকম হয়, সারা লোকে মারবে।
ও চিনি না, সরি, বাতাসা, বাতাসা নুন লেবু নিয়ে করে দিয়েছে শরবত।
এটা ফ্রিজে রেখে দে।
ভালো লাগছে, তোমরা একবার করে খেয়েও হেভি লাগবে।
আমার ভালো লাগে
হুম,
বাতাসা দিয়ে ভালোই লাগে।
আর সকাল থেকেই আমার মাথাটা ঘোরাচ্ছে।
দেখতে দেখতে মাথা
চলো এখন এটা খাই, খেয়ে তারপর একটু বসে ফোন দেখবো, একটু গল্প করবো। তারপর ও মা চা খাবে বিকালে?
না বাবা,
এই গরমে মা চা স্কিপ করে যায়। তার মধ্যে লুচি খেয়েছি আবার।
চায়ের কোনো এ নেই।
আর রাতে লুচি খাবো কিনা ঠিক নেই, মুড়িও খেতে পারি।
চা খাই, তারপরে লুচি খেয়েছি।
এটা এখন ধুয়ে রাখবো। আমার হচ্ছে আলুর দম, মুড়ি আর এই যে আম। আর মা ওখানে এখন কালকের জন্য চালটা ভিজিয়ে রাখছে। আর মা খাবে লুচি, এই যে এই কটা লুচি আছে, কটা খাবে জানি না। আর ওই আলুর দম দিয়ে লুচি খাবে আর আম খাবে। তো চলো, বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে নটা, সাড়ে নটাই বাজে, হ্যাঁ সাড়ে নটা, নটা বত্রিশ। তো এতক্ষণ আম কাটলাম, কেটে মুড়ি নিয়েছি, আর অল্প একটু মুড়ি নিয়েছি বলে আমার মুখ করছিল দেখো।
ওই খাবে না, তখন সকালে উঠে বলবে মাথা ঘুরাচ্ছে, পা ঘুরাচ্ছে, শুয়ে থাকবে। কালকে ব্যাংকে যেতে হবে, কাজটা শেষ করতে হবে।
আর কালকে ব্যাংকে যাব, কালকে যে মানে আগের দিনের মাঝে ব্যাংকে গেছিলো, কাজটা তো হয়নি সইয়ের জন্য, তাই জন্য আর আগে যে ফর্মটা দিয়েছিল ওইটাতে কিছু কটা সই করা বাকি ছিল, কিন্তু আমি যে দাদাকে দিয়েছিলাম সেটা তো দাদা বলেনি যে কটা সই করতে হবে তোমাকে, তো সেটা তো সই, তাই না মা? ওই ফর্মটা তো সই করতে হবে। কালকে সব নিয়ে যাব, ছবি নিয়ে যাব, আটা নিয়ে যাব, পেন নিয়ে যাব, সেইগুলো কাজ করব। কালকের ব্লগেই তোমরা দেখতে পাবে। আর পরদিন শুক্রবার, সেদিন স্কুল যাব, কারণ কি সেদিন আমাদের হিস্ট্রি ক্লাসে ম্যাম লেখাবে, তাই জন্য স্কুল যেতেই হবে। ওই যে তো চলো আজকের মতো এখানেই ব্লগটা রাখলাম।
একটা এখন বলা নিমন্ত্রণের কথাটা বললি না,
ও হ্যাঁ, নিমন্ত্রণ পেয়েছি একটা, আজকে কালকে একটা নিমন্ত্রণ পেয়েছি।
বলছে একবার একটা
হ্যাঁ একটাই তো, আমি কালকে,
কালকে আমার জেঠির ছেলের, মানে আমার নিজের দাদার,
হুম কালকে আমার নিজের দাদার জন্মদিনে নিমন্ত্রণ পেয়েছি। আজকে কি মজা কালকে।
যদি ব্লগে শেয়ার করতে পারিস।
হুম যদি পারি তোমার জন্য শেয়ার করবো। তো চলো এখানে ব্লগটা শেয়ার করছি, মানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে আজকে সারাদিনে, তাহলে এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.